বারো তারিখ সারাদিন সবাই ধানের শীষে ভোট দিন।
সার্জেন্ট মনসুর সাহেবকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার উঠান বৈঠকের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় মামা জনাব মোহাম্মদ আব্দুর রাজ্জাক সাহেব, এবং এই মঞ্চ বৈঠকে উপস্থিত আছেন আমাদের ইউনিয়নের সম্মানিত সাবেক চেয়ারম্যান জনাব মোহাম্মদ শওকত আলী সাহেব, এবং মঞ্চে উপবিষ্ট আছেন গোপালদী পৌর বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মুশফিকুর রহমান মিলন সাহেব, এবং এখানে উপস্থিত আছেন এত রাত্র করে কষ্ট করে ঢাকাতে এসে আমাদের সাথে হাজির হয়েছেন বিশিষ্ট ব্যাংকার জনাব আব্বাস সাহেব, এবং মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর জনাব আব্দুল হক সাহেব এবং সম্মানিত সাবেক কাউন্সিলর জনাব হারিসুল হক সাহেব এবং আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব তারামিয়া রহমান এবং আমার আমার ভাতিজা শাহজাহান সাহেব এবং আমার বন্ধুবর ইয়াকুব মোল্লা আক্তার এবং কৃতি সন্তান সদস্যদের জনাব হালিম প্রধান এবং অত্র এলাকার মজিবুর সাহেব এবং এখানে যিনি কষ্ট পরিশ্রম করে সাজিয়েছেন সালাম সাহেব, জিয়াউল সাহেব, কালাম সাহেব এবং এখানে উপস্থিত আছেন সংগ্রামী নেতা দুলাল সাহেব, আমির সাহেব, ইসমাইল সাহেব এবং মজিবুর সাহেব, হাসান সাহেব, জামাল সাহেব, আক্তার সাহেব, আলী হোসেন সাহেব, ইব্রাহিম সাহেব এবং অত্যন্ত সুন্দরভাবে এই অনুষ্ঠানটি পরিচালনা করেছেন আমাদের স্নেহের জনাব সাইদুর রহমান সাহেব এবং স্বেচ্ছাসেবক নেতা আবু সাইদ সাহেব। অনেকের নাম হয়তো আমি বলতে ভুলে গেছি বা বলতে পারিনি, এই জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এত রাত্র করে আপনারা যে কষ্ট করে বসে আছেন এই জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি একটি কথাই বলতে চাই, ওয়াতু ইচ্ছুমান তাসা ওয়াতু জিল্লুমান তাসা, তিনি যাকে ইচ্ছা সম্মান দান করেন, তিনি যাকে ইচ্ছা অপমানিত করেন। ঠিক আমাদের নেতা জনাব আজাদ সাহেবকে ঠিক সেইভাবে মহান রাব্বুল আলামিন সম্মান দান করেছেন প্রতীক দিয়ে, ধানের শীষ প্রতীক দিয়ে উনিকে আমাদের মাঝে সম্মানিত করেছেন। এবং এখন আমাদের কাজ হবে উনিকে কিভাবে মহান রাব্বুল আলামিন যে সম্মান দিয়েছে সেই সম্মানে উনিকে আমরা কিভাবে সম্মানিত করব। সেই সম্মানিত যদি করতে হয় তাহলে আমাদের দল মত নির্বিশেষে হিংসা বিদ্বেষ পরিত্যাগ করে আমরা আকাশে আল্লাহর দিক চেয়ে, নিচে মাটির দিক চেয়ে উনির জন্য দিন রাত মন থেকে পরিশ্রম করে যাব, যেমন মহান রাব্বুল আলামিন উনিকে সফলতা দান করেন। এবং আমি একটা কথাই বলতে চাই, বিশেষ করে এইখানে যারা বসে আছেন সামনে, আপনারা দীর্ঘ সতেরো বছর অনেকেই অনেক কষ্ট করে পাট খেতে, জঙ্গলে, গরুর গোয়াল ঘরে দিন কাটিয়েছেন। আপনাদের সেই পরিশ্রমের মূল্য তখনই পাবেন যখন জনাব আজাদ সাহেবকে আপনারা সর্বোচ্চ ভোটে নির্বাচিত করতে পারেন। এই জন্য ফেব্রুয়ারির বারো তারিখ সারাদিন সবাই ধানের শীষে ভোট দিন। তাই আমরা দলমত নির্বিশেষে আমাদের মাঝে যে কষ্ট থাকতে পারে, কারো দুঃখ থাকতে পারে, সেটা থাকুক, আমরা আল্লাহর দিক তাকায় সবাই সবাইকে মাফ করে দিয়ে জনাব আজাদ সাহেবের জন্য আমরা সুন্দরভাবে মনোযোগ সহকারে পরিশ্রম করে সবাই কাজ করে যাব, যাতে আল্লাহ তাআলা উনিকে গোপালদী পৌরসভার মাঝে সর্বোচ্চ ভোটে আমাদের কেন্দ্র থেকে ভোট দিয়ে সম্মানিত করতে পারি। সবার কাছে আমি এই আশা ব্যক্ত করছি। এবং এখানে যারা এত রাত্র পরিশ্রম করে আমাদের মেহমান হিসেবে মুশফিকুর রহমান মিলন সাহেব এবং আব্বাস সাহেব এবং যারা আছেন প্রত্যেকের প্রতি আমি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি যে রাত্র করে আসছেন। এবং বিশেষ করে আমাদের এইখানে যে সাংবাদিকতা করছেন জনাব সুজন সাহেব, উনিও অত্যন্ত পরিশ্রম করছেন আমাদের জন্য। প্রথম থেকে এই পর্যন্ত আমাদের ছবি উঠাচ্ছেন, ভিডিও করছেন, সবার বক্তব্য উনি লিখে নিচ্ছেন, সব করছেন, উনিকেও ধন্যবাদ জানাচ্ছি। এবং বিশেষ করে আজকে এই আয়োজন যারা করছেন তাদের প্রতি সবার পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং তাদেরকে আমার মন থেকে এবং আমাদের এখানে যারা বসে আছে সবার পক্ষ থেকে আবারও ধন্যবাদ অভিনন্দন জ্ঞাপন করছি।
আমি মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আমরা সবাই দোয়া করব মহান রাব্বুল আলামিন যেন আমাদের সবার মনের নেক ইচ্ছা পূরণ করে দেয়, বদ ইচ্ছা দূর করে দেয়, খাস রহমত যেন আমাদের উপর আল্লাহ বর্ষণ করে, আমরা যেন আমাদের এই গ্রামের ঐতিহ্য, আমাদের এই গ্রামের সম্মান সবাই যেন বজায় রাখতে পারি, সেই চেষ্টাই আমরা করব। আমার চলার পথে আমারও ভুল ত্রুটি থাকতে পারে, যদি আমার ভুল ত্রুটি থাকে আল্লাহর হস্তে দয়া করে আমাকে মাফ করে দিবেন। আপনাদের কাতারে একসাথে সামিল করে আমরা সবাই, আপনারা সামনে থাকবেন, আমরা পিছনে থাকবো, আপনাদের সাথে থেকে আমরা একসাথে ভোট দিয়ে এবং আমাদের গ্রাম আবার সুশৃঙ্খল করে আমরা একত্রিত হয়ে সবাই পথ চলবো ইনশাল্লাহ। সবার জন্য দোয়া শুভকামনা রইল। আমাদের এখানে আমার আহ মুরব্বী বড় সম্মানিত চেয়ারম্যান মুরব্বী সাহেব আছেন এবং সভাপতি সাহেব আছেন এবং জনাব মিলন সাহেব আছেন, এরা বক্তব্য রাখবেন। এদের বক্তব্য শোনার অপেক্ষায় রইলাম। আমি আর মূল্যবান সময় শেষ করব না। আপনাদের সবার জন্য শুভকামনা দোয়া রইল। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।